পিছিয়ে পিছিয়ে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণম নমস্কৃত্যম নরং চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েत्। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভাগবতীরুত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্টকী। মুখं করতি বাচलं পঙ্গুলং গয়তি গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবা। শ্রী চৈতন্যমীশ্বরম হরি ওম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। আজকে আমরা 47 নম্বর শ্লোক পাঠ করে শুনব, খুব গুরুত্বপূর্ণ শ্লোক। সবাই আমার পিছে পিছে বলুন। কর্মণি এবা অধিকার তে মা ফলেষু কদাচন মা কর্মফলা হেতু ভূ মা তে সঙ্গ অস্ত অকর্মণি। কর্মাণি এব অধিকারতে কর্মাণি বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতু ভূমাতে সঙ্গ অস্ত অকর্মণি। কর্মাণি নির্ধারিত কর্মে, এবা কেবলমাত্র, অধিকার অধিকার, তে তোমার, মা মা, ফলেষু কর্মফলে, কদাচনা কখনো, মা না, কর্মফল কর্মফলের হেতু, কারণ ভূ হয়, মা না, তে তোমার, সঙ্গে সঙ্গ আসক্তি, অস্ত হোক, অকর্মণি স্বধর্ম অনুষ্ঠান না করায়। এর অর্থ হল স্বধর্মবিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই।
কখনো নিজেকে কর্মফলের হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতিও আসক্ত হইও না। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন, স্বধর্মবিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতিও আসক্ত হইও না। বলে না, কর্মাণি বা কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কর্ম। হ্যাঁ, কর্ম করে যাও, ফলের ইচ্ছা মত করো। তা আমাদের কর্ম করে যেতে হবে। কার উদ্দেশ্যে কর্ম করতে হবে? ভগবত প্রীতি সাধনের জন্য। ভগবান যাতে সন্তুষ্ট হয় সেই কর্ম করতে হবে। ভগবান যাতে অসন্তুষ্ট হয় সেই কর্ম করতে হবে, তা করা উচিত না। এখানে গীতা ভগবান সেই কথাই বলেছেন যে স্বধর্মবিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কর্মফলে তোমার অধিকার নেই। হ্যাঁ, কখনো নিজেকে কর্মফলের হেতু মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতি আসক্ত হয় না। স্বধর্ম না করলে কী করবে? বিধর্ম করতে হবে। বিধর্ম মানে কি? খারাপ ধর্ম। স্বধর্ম কি? ভালো কর্ম, যেগুলো সমাজের কল্যাণ আনবে। তাৎপর্য, এখানে আমাদের তিনটি জিনিসের সম্বন্ধে বিবেচনা করতে হবে: কর্তব্যকর্ম, খেয়াল খুশি মতো কর্ম এবং নৈষ্কর্ম। কর্তব্যকর্ম হচ্ছে প্রকৃতির তিনটি গুণের দ্বারা বদ্ধ অবস্থায় জাগতিক কর্ম। খেয়াল খুশি মতো কর্ম হচ্ছে শাস্ত্র অথবা গুরুদেবের অনুমোদন ব্যতীত কর্ম, এবং কর্তব্য কর্ম সম্পাদন না করাকে বলা হয় নৈষ্কর্ম। বোঝা গেল তিনটা কর্ম। একটা হচ্ছে কর্তব্য কর্ম। কর্তব্য কর্ম কি? হ্যাঁ, তিন গুণের মধ্যে থেকে যে কর্ম করা হয়। তিন গুণটা কি কি? সত্য, রজ, তম। এই তিন গুণের মধ্যে থেকে যে কর্ম। হ্যাঁ, আর দ্বিতীয় নম্বর হচ্ছে খেয়াল খুশি মতো কর্ম। এটা হলো গুরুদেব বা গুরুদেবের অনুমোদন ব্যতীত হ্যাঁ যে কর্ম করা হয় সেটা হলো খেয়াল খুশি মতো কর্ম। আর এটা হচ্ছে নৈষ্কর্ম। নৈষ্কর্মটা হলো কর্তব্য কর্ম সম্পাদন না করাকে বলা হয় নৈষ্কর্ম। যেমন আমার কর্তব্য আছে, সেই কর্তব্য আমি করি না, সেটা হচ্ছে নৈষ্কর্ম।
ভগবান অর্জুনকে নৈষ্কর্মা না হতে উপদেশ দিয়েছেন। যে কি? যে কর্তব্য কর্ম থেকে কখনো বিরত থাকো না, কর্তব্য কর্ম পালন করো। হ্যাঁ, তিনি তাকে বলেছিলেন কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করে যেতে, কারণ মানুষ যখন তার কর্মফলের প্রত্যাশা করে তখন সে কার্য কারণে জড়িত হয়ে জড়বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। এভাবে সে কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করে। কি বলেছে? যে যখন মানুষ কর্মের প্রতি আসক্ত হয়, যখন কোনো একটা কর্মের প্রতি আসক্ত হয় কি করে? না, এখান থেকে ভালো রোজগার করব, কামাই করব। তো অনেক সময় দেখা যায় রোজগার করতে যায় লস হয়ে যায়, বা রোজগার করতে যায় অনেক রোজগার হয়। এই জন্য হচ্ছে এইরকম কর্ম করলে কি হয়, কখনো লাভ কখনো লস, তোমাকে দেখতে হবে। হ্যাঁ, সেজন্য কর্মের প্রতি আসক্ত হতে মানা করেছে ভগবান। হ্যাঁ, বলছে যে কার্যকারণে জড়িত হয়ে জড়বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, এভাবে সে কর্মের ফলস্বরূপ সুখ এবং দুঃখ ভোগ করে। কর্তব্য কর্মকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, যেমন বিধিবদ্ধ কর্ম, সংকটকালীন কর্ম এবং আকস্মিক কর্ম। কোনো রকম কর্মের প্রত্যাশা না করে শাস্ত্রের অনুশাসন অনুসারে বিধিবদ্ধ কর্মকে বলা হয় সত্যগুণের কর্ম। কি বলছে? যে কোনো রকম ফলের প্রত্যাশা না করে শাস্ত্রের অনুসারে, হ্যাঁ, অনুশাসন অনুসারে বিধিবদ্ধ কর্মকে বলা হয় সৎগুণের কর্ম। যে সৎগুণের যে কর্ম, সেটা সেখানে কোনো আসক্ত বা প্রত্যাশা করা যাবে না যে না এটা করলে এটা পাবো। অনেক সময় আমরা পূজা পাঠ করি, কী এই পূজা করলেই পাবো, এই করলেই পাবো, তো এইটা আলে আর সত্যগুণের কর্ম থাকবে না এটা। না, আমার কর্তব্য হচ্ছে ভগবানের পূজা করা, সেবা করা, আমার কর্তব্য হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করা। আমি যখন ভগবান সন্তুষ্টের জন্য কর্ম করব, তাহলে কী হবে? সেটা আমার কল্যাণ করবে। সেটা হচ্ছে সত্যগুণের কর্ম। আর ফলের প্রত্যাশা করে যে কর্ম করা হয় তা সত্য, রজ অথবা তম, যে গুণের প্রভাবেই হোক না কেন তা অশুভ। ফলের আশা করে যেই কর্ম করা হয়, না এইটা করলে এইটা পাবো, আজকে ভগবানের পূজা করব বা অমুক পূজা করব, পুজো করলে এত ফল, সেই কর্ম করলে কোনো লাভ হয় না। হ্যাঁ, সেটা হচ্ছে অশুভ, শুভ না। কারণ ফলের প্রত্যাশা করা মানেই কর্মবন্ধনে আবদ্ধ হওয়া। ফলের প্রত্যাশা করা মানেই হচ্ছে কর্মবন্ধন, বন্ধন সৃষ্টি করবে এটা। কর্তব্যকর্ম সকলেরই করতে হয়, কিন্তু কোনোরকম ফলের প্রত্যাশা না করে নিরাসক্তভাবে যে কর্ম করতে হয়, এই প্রকার ফলের আশাহীন কর্তব্য কর্ম নিঃসন্দেহে মুক্তির পথে চালিত করে। বলছে কি, কর্তব্য কর্ম সকলেরই করতে হয়, কিন্তু কোনো রকম ফলের প্রত্যাশা না করে নিরাসক্তভাবে সেই কর্ম করতে হয়। এই প্রকার ফলের আশাহীন কর্তব্যকর্ম নিঃসন্দেহে মুক্তির পথে চালিত করে। যে কর্তব্য সবাই করতে হবে, করতেই হবে, কিন্তু সেখানেও ফলের আশা করা যাবে না। হ্যাঁ, ফলের আশা না করে যদি কর্ম করা হয় তাহলে সেটা মুক্তির কারণ হবে, মুক্তি করবে, মুক্তি দেবে। আর যদি ফল চাই যে না এই ফল এই করব, করে এই ফল পাবো, তাহলে সেটা মুক্তির কারণ হবে না। সেজন্য শাস্ত্র বলছে কোনো কর্মেই হ্যাঁ কখনোই ফলের আশা করা যাবে না। কর্ম কর্তব্য আছে, করতে হবে। হ্যাঁ, না পিতামাতার সেবা করলে আমি এই পাবো সেই পাবো, ওই রকম চিন্তা করলে একেবারে গেল কপাল। সেজন্য না, আমার পিতামাতার সেবা করা আমার কর্তব্য, হ্যাঁ আমার পরিবারের সেবা করা আমার কর্তব্য, হ্যাঁ আমার সন্তানদের মানুষ করা আমার কর্তব্য, এগুলো কর্তব্য সেবা না। না না আমার সন্তানের মানুষ করবো, ওরা বড় হলে আমাকে খাওয়াবে, এই করে কচু খাওয়ায়, সেইগুলো কেউ খাওয়াবে না। আর যখন না, আমার কর্তব্য হচ্ছে আমার সন্তানকে মানুষ করা, আমার কর্তব্য আমার পিতামাতার সেবা করা, আমার কর্তব্য আমার ভগবানের সেবা করা, আমার কর্তব্য আমার পরিবার প্রতিপালন করা। কর্তব্য কর্ম হিসাবে যদি আমরা করি, কোনো ফলের আশা না করি, তাহলে সেটা আমাদের মুক্তির কারণ হবে। আর যদি সেখানে ফল চাই, না না এই করবো এই হবে, তাহলে সেটা অশুভ কর্ম হয়ে যাবে, শুভ কর্ম হবে না। হ্যাঁ, ভগবান তাই অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, ফলাফল না ভেবে নিরাসক্তভাবে যুদ্ধ করে তার কর্তব্য কর্ম করে যেতে।
তার যুদ্ধে যোগ না দেওয়াও ছিল কোনো প্রকারের আসক্তি। একসময় অর্জুন কি বলেছিল? আর আমি যুদ্ধ টুদ্ধ করবো না, কিছু করব না, আমি যুদ্ধ করে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার দাদা, হ্যাঁ, আমার গুরু, আমার ভাইদের আমি মারবো, আমি এই কাজ করতে পারবো না। তখন ভগবান কি বলেছেন? আরে এদেরকে তো আমি মেরেই রেখেছি, এরা কালের গর্ভে চলে গেছে, শুধু তুমি নিমিত্ত হয়ে একটু তীর ধনুকটা ধরো। হ্যাঁ, কারণ হ্যাঁ ঠিক আছে, এরা আমার আত্মীয় স্বজন, কিন্তু তুমি তাকে ছেড়ে দেবে, তাদের ছেড়ে চলে যাবে, কিন্তু তোমাকে তাকে ছাড়বে? তারা কেন তোমার সঙ্গে যুদ্ধ করতে আসছে? তোমাকে মারার জন্য এসছে। সেজন্য তুমি যতই তাদের ছেড়ে দাও, না না আমি যুদ্ধ টুদ্ধ করবো না ভাই, আমি চলে যাই, বলবে এটাকে মার। তুমি তাদের ছাড়লেও তারা তোমাকে ছাড়বে না, সেজন্য যুদ্ধ করো। এটা হচ্ছে কর্তব্য কর্ম। কেন? অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ। কুরুক্ষেত্র যুদ্ধ কেন হয়েছিল? মানুষ মারার জন্য? না না না, এটা অন্যায়ের প্রতিবাদ হয়েছিল যে কৌরবরা একটা অন্যায় করেছে, কি পাণ্ডবদের তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে, সেই অধিকার রক্ষার জন্য এই যুদ্ধটা হয়েছে। এমনিতে কৌরবরা ছিল অধার্মিক, তারা যদি রাজা হতো, যখন অধার্মিক রাজা হয় জগতে তখন কি হয়? হ্যাঁ, সমাজে সব অধর্ম ছেয়ে যায়, চোর তস্কর বদমাইশের একেবারে, হ্যাঁ, তারা সব নাচে আর এসব পাপকর্মে যুক্ত থাকে। সেজন্য সমাজে শান্তি শৃঙ্খলা আনার জন্য যুদ্ধের প্রয়োজন হয়। হ্যাঁ, সমাজে শান্তি শৃঙ্খলা আনার জন্য আত্মাহুতি দিতে হয় ক্ষত্রিয়দের, না হলে এই সমাজে শৃঙ্খলা আসে না। হ্যাঁ, কেউ সহজে এই জগতের এক টুকরা মাটিও ছাড়বে না। সেজন্য দুর্যোধন বলছ, বিনা যুদ্ধে নাহি দেব সূচগ্র মেদিনী, আমি বিনা যুদ্ধে একটা সূচের আগায় যে ওই মাটি, ওইটাও পাণ্ডবদের দেবো না। তো এটা কি ন্যায় না অন্যায়? অন্যায়। দেখুন, ক্ষত্রিয় ধর্ম হিসাবে যুধিষ্ঠির মহারাজ ছিলেন রাজা, তাই না? কারণ উনি হচ্ছে পরিবারের সবার বড়, ভাইদের মধ্যে সবার বড়। তো ক্ষত্রিয়র ই অনুযায়ী যিনি বড় হবেন পরিবারে তিনি হবেন রাজা।
কিন্তু দুর্যোধন কি ধৃতরাষ্ট্র ও বল না আমার ছেলে রাজা হবে, যদ্যপি তার ছেলে ছোট। হ্যাঁ, তিনি মনে করছে না আমি যখন রাজা হয়ে বসে আছি আমি এই ঠিক রাজত্বটা নিয়ে নেব আমার ছেলের জন্য। কিন্তু রাজত্বটা কি ওর ছিল? ওই রাজত্বটা কার ছিল? পাণ্ডবের। পাণ্ডব দেহত্যাগ করার কারণে পাণ্ডব ছেড়ে দিয়ে গেছে, অবসর নিয়ে চলে গেছে যে না দাদা তুমি দেখো রাজত্বটা। তখন কর্তব্য হচ্ছে কি, যিনি বড়, যিনি নিষ্ঠাবান, যিনি কর্তব্যবান, যিনি ধর্মনিষ্ঠ। যুধিষ্ঠির মহারাজ কি ছিলেন? ধর্মরাজ ছিলেন। যুধিষ্ঠির মহারাজ ছিলেন ধর্মরাজ। তা তিনি ধর্ম পালন করবেন না, তুই তোমার ছেলে ধর্ম দুর্যোধন পালন করবে? ধর্মরাজকে সরিয়ে দিয়ে ও চেয়েছিল নিজে আমার কুক্ষিগত রাখবো রাজত্বটা। এটা ছিল অন্যায়, সেই জন্য যুদ্ধটা হয়েছে। হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের সংগ্রাম। অনেকে মনে করে যে না এই কুরুক্ষেত্র যুদ্ধ ভগবান এটা ভুল করেছে, এত কোটি মানুষ মারা গেছে রে বাবা রে। বলে ভালো কিছু অর্জন করতে হলে আত্মহতি দিতেই হবে, আত্মহতি না দিলে ভালো কিছু অর্জন হবে না। হ্যাঁ, দেবেন দেখবেন কোনো দেশে যখন স্বৈরাচারী সরকার, ও বাংলাদেশে স্বৈরাচারী সরকার যখন একেবারে জাঁকিয়ে বসে যে না আমি যা বলবো তাই, তখন কি হয়?
এই যে বাংলাদেশ
হ্যাঁ, মানুষরা তাদের প্রাণ দিয়ে সেই সরকারকে দূর হাঁটো দূর হাঁটো।
আরো ছাত্র আন্দোলন হটিয়ে দিত।
তারপর কি হয়? আবার ধর্মের সংস্থাপন হয়। বুঝতে হবে। এভাবে আমাদেরকে ধর্মকে প্রতিষ্ঠা করতে হবে। এমনি এমনি ভালো জিনিস এমনি এমনি খালি হাতে পাওয়া যায় না রে বাবা। মুয়া খাও খাও, এই ভালো জিনিস মুয়ার মতো না যে খাও। ভালো জিনিস পেতে হলে অনেক কঠোর সংগ্রাম করতে হয়, আত্মহতি দিতে হয়, তারপরে ভালো জিনিস পেতে হয়। সেজন্য আমাদের কর্তব্য হচ্ছে সংগ্রাম করা। ফল কী হবে সেটা দেখার দরকার নেই। হ্যাঁ, ফল যখন যা পাবে তখন গ্রহণ করবে, অসুবিধা নেই, কিন্তু কাজ করে যেতে হবে।
সেজন্য এখানে বলেছেন এই প্রকার আসক্তি কাউকে মুক্তির পথে চালিত করে না। আসক্তি কখনো মুক্তি দেয় না। যেমন আমি ভোগ করবো, এটা আমার আসক্তি, এ আমার, তখন লোক কি করে, একদল এসে দুরিম দারিম মারে, মেরে তার আসক্তি ত্যাগ করায়, তারপরে সেটা নিয়ে চলে যায়। হ্যাঁ, সেজন্য কোনো কিছুর প্রতি ওরকম আসক্ত হওয়া যাবে না, সাবধান। হ্যাঁ বাচক অথবা না বাচক যে কোনো প্রকার আসক্তি বন্ধনের কারণ। দেখুন গীতা কত সুন্দর কথাগুলো বলেছে। এই কথাগুলো কবে বলেছে? আজকে বলেছে? 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অর্জুনকে এই করো। সেজন্য হ্যাঁ বাচক অথবা না বাচক যে কোনো প্রকার আসক্তি বন্ধনের করেন, ভালো হোক আর খারাপ হোক। অনেক সময় দেখবেন ভালোর জন্য আমরা কি মনে করি, বাংলাদেশের সরকার যে শেখ হাসিনা, উনি অনেক উন্নয়ন করেছেন দেশের, কিন্তু পথটা একেবারে ধরে রাখছেন যে না এটা আমি ছাড়বো না, আমি ভালো করবো সেজন্য আমি পথ ধরে রাখবো না, এটাও ঠিক নয়। এটা বলেছে এখানে হা বাচক অথবা না বাচক যে কোনো প্রকার আসক্তি বন্ধনের কারণ, এটা বন্ধনের কারণ। যখন বন্ধন হয়েছে তখন পাবলিক পিটাইয়ে তাড়াইছে, বলে তোর দরকার নেই কিছু করার আমাদের জন্য, তুই ভাগ। আমরা অনেকে মনে করি যে না এটা অন্যায় করছে, এই মহিলাটা ওই দেশটার জন্য অনেক কিছু করেছে, হ্যাঁ, কিন্তু ওটা একটা আসক্তি। কোনো একটা রাজা যখন অনেক দিন ধরে যদি সে বিচক্ষণ না হয়, অনেক দিন ধরে থাকলে কি হয়, চোর তস্করেরা সুবিধা পেয়ে যায়। তারা কি করে, ওই রাজাকে ই করে, মানে আঁকড়ে ধরে খারাপ কাজ করে। আমরা জানি, আমরা শুনেছি যে শেখ হাসিনা খুব ভালো, কিন্তু তার চেলাচামুন্ডা একটা ভালো না, সব বদমাইশ।
না। কেন আমাদের মমতা খুবই ভালো, কিন্তু তার চেলা চামড়া একটা ভালো না।
তো এইটাই নিয়ম। সেই জন্য কি হয়, এদেরকে
দূর করো,
দূর করতে হয়। হ্যাঁ, আমরা জানি কি ভালো, কিন্তু ওই যে চেলাচামুন্ড, ওর জন্য ওনাকে হাঁটাতে হবে, কারণ উনি আসক্ত নিয়ে বসে আছে, না আমি ভালো করব দেশের জন্য। না, তুমি ভালো করতে পারবে না। কেন? তোমার যে চেলা যেগুলো ভালো না, ওগুলো কি করবে, তুমি ভালো করতে যাবা, হ্যাঁ তারা সব খেয়ে ফেলবে, তুমি তো আর একা সব সামলাতে পারবে না।
সাঙ্গবাঙ্গ সব চোর।
সেজন্য ভালো লোক নিয়ে যদি থাক না। আবার অনেক সময় দেখছি আমরা অনেক রাজারা যেমন যুধিষ্ঠির মহারাজ, প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, এরকম যারা মহারাজ ছিল তারা খুব ভালো রাজত্ব করেছে। তারা হাজার হাজার বছর রাজত্ব করেছে। ধ্রুব মহারাজ 33,000 বছর তারপর রাজত্ব করেছে, 33,000 বছর। কীভাবে করেছে? উনি সৎ ছিলেন এবং সৎ আমলা দিয়ে রাজত্ব পরিচালনা, নিজে দেখছেন ঘুরে ঘুরে। আমরা এই যে দেখছি, এই যে কি নাম, পরীক্ষিত মহারাজ একা একা ঘুরতেন রাজত্বের মধ্যে, রাজ্যে ঘুরে দেখতেন আসলে আমার প্রজারা কি সুখী না দুঃখী, আমার প্রজারা কারোর কাছ থেকে অত্যাচারিত হচ্ছে না হচ্ছে না, আমার প্রজারা কি অন্ন বস্ত্র বাসস্থান নিয়ে ভালো আছে, সুখে আছে না নেই। তারা ঘুরে ঘুরে দেখতেন। তাই তারা অনেকদিন রাজত্ব করলো, সেই রাজত্বের কোনো সমস্যা নেই, কারণ সেটা আসক্ত নয় উনি। দেখুন, যখনই অভিশাপ কথা শুনছে যে তোমার 7 দিন পরে মৃত্যু, আর সঙ্গে সঙ্গে সব কিছু ছেড়ে দিয়ে একেবারে এক কাপড়ে গিয়ে বসে গেছে, না আমি আর এই রাজত্ব করব। বুঝে গেল? যেই সমস্ত রাজারা তাদের রাজত্বের প্রতি আসক্ত নয়, তারা ছিলেন ভগবানের ভক্ত। আর বর্তমানে যে রাজারা, এরা আছে আপনা ভক্ত, আমার পেট আর আমার পরিবার, এই দুইটা জিনিস ভালো থাকলে আর কিছু চাই না। বুঝা গেল? সেজন্য আমাদের সাবধান থাকতে হবে। সেজন্য কর্মের প্রতি, কর্মফলের প্রতি একেবারে আসক্ত হওয়া যাবে না। কর্মফলের প্রতি আসক্ত হলেই সেখানে দুঃখ। যে প্রকার আসক্তির বন্ধন, এই প্রকার আসক্তি বন্ধনের কারণ কর্তব্য কর্ম থেকে নিষ্কর্মার মতো বিরত থাকা পাপ। আবার যদি কেউ কর্তব্য কর্ম থেকে বিরত থাকে সেটাও পাপ, অন্যায়। তাকে কর্তব্য কর্ম করতেই হবে। তাই কর্তব্যবোধে যুদ্ধ করাই হচ্ছে অর্জুনের পক্ষে মুক্তির একমাত্র শুভ পথ। এখন যদি অর্জুন যুদ্ধ না করতো তাহলে কি করত, কি হতো? তিনি তার কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হতেন।
তো অর্জুন কি তার জন্য যুদ্ধ করেছে? না, অন্যায়ের বিরুদ্ধে, একটা সৈন্য শাসনকে দূর করার জন্য যুদ্ধ করেছে। কারণ ধৃতরাষ্ট্র একটা সৈন্য শাসক ছিল, আমার যে মর্জি তাই করবে, আমি না প্রজাদের শুনবো, না আমি কারোর কথা শুনবো, আমার ইচ্ছা মতো চলবে দেশ, আমার বাপের সম্পত্তি না। দেশটা কারো বাপের সম্পত্তি না, সে আগের দিনেও ছিল না। রাজারা রাজত্ব করেছে, কিন্তু তারা কখনোই তাদের বাপের সম্পত্তি বলে মনে রাখত না।
এখন
হ্যাঁ, দেশটা হচ্ছে প্রজাদের সম্পত্তি। হ্যাঁ, প্রজা আছে বলেই দেশ আছে, প্রজা না থাকলে দেশ থাকবে? হ্যাঁ, তুই 50 বিঘা জমি নিয়ে বসে থাক না একটা, কেউ দাঁড়িয়ে যাবে তোর কাছে? কেউ যাবে না। আর সেই রাজত্বের প্রজাও নাই। হ্যাঁ, কিন্তু এই দেশে প্রজা আছে। হ্যাঁ, প্রজারা কি করছে? রাজাকে কর দিচ্ছে, সেই করের দ্বারা সে প্রতিপালিত হচ্ছে। তার রাজা কার শাসক, কার কার চাকর? প্রজাদের চাকর সে। প্রজারা টাকা দিচ্ছে বলে তুমি ভালো মতো খাচ্ছ, আনন্দ ফুর্তি করে ঘুরাচ্ছ। প্রজা যদি টাকা না দিত, কর না দিত, তা তোমার কিছু চলতো? কিচ্ছু চলতো না। হ্যাঁ, এই হচ্ছে রাজ্যের নিয়ম। দেশ কারো বাপের সম্পত্তি নেই। তুমি ভালো করো, তোমাকে প্রজারা ভালোবেসে রাখবে। হ্যাঁ, তুমি ভালো করবে না, যেমন মোদী সরকার, যাই আমরা দেখি যে না একটু লোকের জন্য ভালো করছে, ভারতটাকে অনেক টেনে নিয়ে গেছে। দেখুন আমাদের ভারতবর্ষের জিডিপি হচ্ছে পঞ্চম, আর সামরিক শক্তিতে চতুর্থ। তো এত দুটা দূর টেনে নিয়ে গেছে, আর যাই যাই করুক, সেজন্য পাবলিক কী করেছে না, এবার তাকে বসিয়েছে, যাও।
আমরা জন্মের থেকে শুনছি ওই কাশ্মীরের গন্ডগোল, সেটার নিষ্পত্তি হলো।
হ্যাঁ, সেটা কত সুন্দর একটা নিষ্পত্তি করেছে দেখুন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আগে তো আমরা ভাবছি কাশ্মীর আমাদেরই না, এখন আমাদের হয়ে গেছে।
না,
এই যে না রাজনীতি কথা, এটা রাজনৈতিক কথা নয়, রাজনৈতিক কথা নয় যে না, আমরা কথা হচ্ছে যে ভালো করবে তাকে, যেমন পরীক্ষিত মহারাজ, যুধিষ্ঠির মহারাজ, হ্যাঁ, ধ্রুব মহারাজ, এরা হাজার হাজার বছর রাজত্ব করেছে।
রাম মন্দির, আচ্ছা, ঝগড়া, রাম মন্দির করলো।
কেন? তাদের দূরদৃষ্টি, কারোর প্রতি পক্ষপাতিত্ব এগুলো ছিল না। তারা রাজা মানে শাসক, শাসকের মতো শাসন করেছে। হ্যাঁ, অন্যায়ের কাছে অন্যায়, ন্যায়ের কাছে ন্যায়। অন্যায়কে অন্যায় বলে শাস্তি দিয়েছে, ন্যায়কে উৎসাহিত করেছে। সেজন্য তারা কি করেছে? তারা হাজার হাজার বছর তার শাসন করেছে। আর বর্তমানে রাজারা ওই তো আর 5 বছর হয়ে গেলেই বলে ওরে বাবা, তোমার বাপের সম্পত্তি হয়ে গেছে। সেজন্য হ্যাঁ কি বলছে, একেবারে আসক্ত করা যায়, আসক্ত হওয়া যাবে না তার প্রতি। হ্যাঁ, আমি ভালো করব, থাকবো, জনগণ আমাকে রাখবে, ভালো করবো না দাও তাড়িয়ে, আবার একজনকে বসাবো।
এটাই হচ্ছে নিয়ম। হ্যাঁ, ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।